দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের মাকইল ফরেস্ট থেকে বৃহস্পতিবার সকালে প্রেমিক প্রেমিকার ঝুলন্ত দেহ উদ্ধার হওয়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম অমিত রায়, বয়স উনিশ। তিনি উত্তর দিনাজপুর জেলার মহেশপুর এলাকার বাসিন্দা এবং তরুণীর নাম তনুশ্রী রায়, বয়স উনিশ, কুশমন্ডির ডালিমগাঁও এলাকার বাসিন্দা সে। স্থানীয়দের দাবি, অমিত ও তনুশ্রীর মধ্যে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল, তবে পরিবারের পক্ষ থেকে সেই সম্পর্ক মেনে নেওয়া হয়নি। এমনকি সম্প্রতি তনুশ্রী অন্যত্র আশীর্বাদ সম্পন্ন হয়েছে বলে জানা গিয়েছে। বুধবার বিকেল থেকে নিখোঁজ ছিলেন তনুশ্রী। বৃহস্পতিবার সকালে স্থানীয়রা মাকইল ফরেস্টের গাছে ঝুলন্ত অবস্থায় যুগলের দেহ দেখতে পান। খবর পেয়ে কুশমন্ডি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে দেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বালুরঘাট জেলা হাসপাতালে। পুলিশের প্রাথমিক অনুমান, এটি একটি আত্মহত্যার ঘটনা, তবে অন্য কোনো কারণ আছে কিনা তা খতিয়ে দেখছে তদন্তকারী দল। উভয় পরিবারের সঙ্গে কথা বলেও তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই মর্মান্তিক ঘটনায় দুই জেলার সাধারণ মানুষের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
ঘটেছিল, কি কারণে এই আত্মঘাতী?
দেখুন, আত্মঘাতী কী কারণে হয়েছে সেটা আমরা বলতে পারছি না, বুঝলেন।
হুম
ওর কিছুদিন আগে, এই দু চার দিন আগে আশীর্বাদী হলো এবং আশীর্বাদের সময় ওকে ওনাকে ওকে জিজ্ঞাসা করা হয়েছিল যে অন্য কোথাও তোমার পছন্দ আছে নাকি।
হুম
তো ও তো বলছে না, তোমরা যেখানে যে পছন্দ মতো বিয়ে দেবে সেখানেই হবে। তো সেই সেই মোতাবেক আমরা মানে ওর বাড়ির লোক আর কি, রায়গঞ্জের এক ছেলের সঙ্গে কথা হয়, ফোনে কথা হয়।
হুম হুম।
তারপরে তারপরে যে কী করে হলো সেটা আমরা বুঝতে পারছি না।
আপনারা কি করে আজকে জানতে পারলেন যে এরকম ঘটনা ঘটেছে?
গতকাল আনুমানিক পাঁচটার দিক পাঁচটার দিকে হারিয়ে গেছে আর কি।
হুম
খোঁজাখুঁজি তখন সন্ধ্যাবেলা খোঁজাখুঁজির পর অনেক খোঁজাখুঁজি হলো।
হুম হুম
তারপরে কোনো এক মারফতে কোনো এক সূত্রে খবর হলো যে মহেশপুরের এক ছেলের সঙ্গে ও সম্পর্ক ছিল, মানে ওর কোনো এক বান্ধবীর বান্ধবীর কাছ থেকে আর কি শোনা শুনছিল ওর বাবা মা।
হুম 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 হুম
তো তারপরে খোঁজ খবর নেওয়া হলো যে হ্যাঁ, আমাদের পরিচিতই আবার ও ওকে ডাইরেক্ট ওর মানে ছেলেটার কাকাকে ফোন করা হলো যে এই ব্যাপার, আমরা তোমরা আমাদের মেয়েটাকে পাওয়া যাচ্ছে না, তোমরা একটু খোঁজো।
হুম হুম হুম
তো অনেক খোঁজাখুঁজির পরে তো সারারাত্রি নাই।
হুম
সকালবেলা খবর খবর শোনা যায় যে ওই মান্ডারের যে শালবাগান ফরেস্ট, সেই ফরেস্টের একটা ছেলে একটা মেয়ে মানে আত্মঘাতী আত্ম আত্মহত্যা করেছে, মানে ফাঁস ফাঁস দিয়ে আর কি, গলায় ফাঁস দিয়ে।
হুম হুম
তারপরে এই মানে ওখান থেকে আমাদের গালিঙ্গা থেকে লোক যায় ওখানে, দেখে যে হ্যাঁ আমাদের মেয়েটা এটা।
হুম। যে মেয়ে মারা গেছে তার নাম কি দাদা?
তার নাম ঠিক ওর ভালো নামটা কি?
যাকে আপনার নাম কি?
আমার নাম তারিণী দেব শর্মা।
হুম।
আচ্ছা আপ-
প্রতিবেশী আমি।
কুশমণ্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।